দু হাজার চোদ্দ সাল থেকে একটা স্লোগান আমরা বারবার করে শুনেছিলাম যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। আমরা বারবার বারবার করে শুনেছিলাম। আমি যদি বলি যে সাথ দিয়েছে মোদি, সাথ দিয়েছে, আমি যদি বলি বিকাশ হয়েছে, আমি যদি বলি মোদি বিশ্বাস অর্জন করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কার সাথ দিয়েছে, প্রশ্ন হচ্ছে কার বিকাশ করেছে, এবং প্রশ্ন হচ্ছে কার বিশ্বাস অর্জন করেছে। আমি বলছি মোদি সাথ দিয়েছে আম্বানি আদানি রসুনিদের, মোদি বিকাশ করেছে আম্বানি আদানি রসুনিদের, মোদি বিকাশ করেছে, বিশ্বাস অর্জন করেছে, সাথ দিয়েছে আম্বানি আদানি রসুনিদের। আমার আপনার দিয়েছে না দেয়নি। বিগত দশ বছর ধরে আমরা যারা ভেবেছিলাম বা যারা এখনো ভাবি যে আমাদের সাথ দিয়েছে, সাধারণ মানুষের সাথ দিয়েছে, দেশের মানুষের সাথ দিয়েছে, আমি আপনাদেরকে দায়িত্ব সহকারে বলছি, আমরা আজকের দিন অবধি মূর্খের স্বর্গে বাস করি যদি আমরা মনে করে থাকি আমাদেরকে মোদি সাথ দিয়েছে, মোদি আমাদের বিশ্বাস অর্জন করেছে, মোদি আমাদের জন্য বিকাশ করেছে। কিচ্ছু করেনি। দু হাজার চোদ্দ সালে আরেকটা কথা বলেছিল মোদিজি, কি বলেছিল? তিনি বলেছিলেন, আমি যদি ক্ষমতায় আসি, আমি যদি প্রধানমন্ত্রী হই, তাহলে প্রত্যেকটি মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে আমরা দেব, বলেছিল তো। প্রশ্ন তাহলে কি পনেরো লাখ কি দিয়েছে? আমি জানি না আপনারা এখানে যারা যারা আছেন তারা কতজন পনেরো লক্ষ টাকা করে পেয়েছেন, কিন্তু বিগত দশ বছর ধরে আমার মা, আমার দিদা, আমার পরিবারের সদস্যরা প্রত্যেক মাসে একবার করে ব্যাংকের ব্যাংকে যাচ্ছে, ব্যাংকের পাসবই নিয়ে ব্যাংক আপ টু ডেট করাচ্ছে। পনেরো লক্ষ কেন, পনেরো পয়সাও পাওয়া যায়নি। অথচ বিগত দশ বছরে আমাদের এই কেন্দ্র সরকার ট্যাক্সের নাম করে পনেরো হাজার টাকার উপরে কেটে নিয়ে নিয়েছে। কি অসাধারণ বলুন তো। মনে রাখবেন, এই লড়াই মমতা ব্যানার্জিকে আবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়। এই লড়াই মমতা ব্যানার্জির আবার সরকার তৈরি করার লড়াই নয়। তাহলে আমরা এত মাতামাতি কেন করছি? তার কারণ আছে। আমরা বারবার করে একটা কথা বলি যে মোদিজি যেই কাজগুলো বিগত দশ বছরে করে দেখাতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় তার থেকে অনেক বেশি কাজ বিগত বারো বছর তেরো বছরে করে দেখিয়েছে।
বিজেপির নেতারা আপনাদের বাড়িতে ভোটের সময় আসবে, ভোটের এক রাত আগে আসবে। এখানে অনেক মা বোনেদের আমি দেখতে পাচ্ছি, তারা আসবে, তারা এসে আপনাদের কাছে চা খেতে চাইবে, চা ভালো করে বানিয়ে খাওয়াবেন। তার কারণ আগামী পাঁচ বছরে তারা আর চা খেতেও আসবে না। তারা চা খেতে আসবে, চা খাওয়াবেন, যাওয়ার সময় আপনাদেরকে একটা খাম ধরিয়ে দিয়ে বলবে, দাদা, মা, দিদি, খামটা রাখো, কালকে বিজেপিকে কিন্তু ভোটটা দিও। খামের ভেতরে কি থাকবে? খামের ভেতরে থাকবে টাকা। টাকাটা কি আপনারা নেবেন না? অবশ্যই নেবেন। টাকাটা বিজেপির বাপের সম্পত্তি থেকে দিচ্ছে না, টাকাটা দিচ্ছে কোথার থেকে? আমার আপনার থেকে লুট করে নিয়ে যাওয়া টাকা আপনাকে ফেরত দিচ্ছে। সেই টাকা কি আপনারা নেবেন না? অবশ্যই নেবেন। এবং নেওয়ার পরে পরের দিন ঠিক সকালবেলা ঘুম থেকে উঠে আপনার স্বামীকে বাজারে পাঠিয়ে মাংস কিনিয়ে বাড়িতে সুন্দর করে কষা কষা মাংস রান্না করবেন, মাংস ভাতকে ভোট দিতে যাবেন। জোড়া ফুলে ভোটটা দিয়ে এসে যখন বিজেপি আপনাকে জিজ্ঞেস করবে, কাকিমা ভোটটা পদ্ম ফুলে দিয়েছিলেন তো? ওই বিজেপির নেতা বিজেপির কর্মীর মুখে ঠেক তুলে একটাই কথা বলবেন, সরি দাদা, আপনার টাকায় আমি মাংস খেয়েছি ঠিকই, কিন্তু আপনাকে আমি ভোটটা দিতে পারলাম না, কারণ যখন আমি অসুস্থ হই স্বাস্থ্যসাথী কার্ডটা আমাকে আমার দিদি করে দিয়েছে, যখন আমার মেয়ে বিয়ের উপযুক্ত হয় সেই পঁচিশ হাজার টাকাটাও আমাকে আমার দিদি দেয়, কন্যাশ্রীর টাকাটা আমাকে আমার দিদি দেয়, ট্যাব কেনার জন্য দশ হাজার টাকাটাও আমাকে আমার দিদি দেয়। আমি সবার সাথে গদ্দারি করতে পারি, নিজের মায়ের সাথে গদ্দারি করতে পারবো না। সবার সাথে গদ্দারি করতে পারলেও আমি আমার দিদির সাথে কিন্তু কখনো গদ্দারি করতে পারবো না। আমি মনে করি তমলুক, কাঁথি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় দিদি তো দশ বছরে প্রচুর উন্নয়ন করেছে, কিন্তু আমি মনে করি আপনারা অন্তত একটা বিষয় একটু দুর্ভাগ্যজনক, আপনাদের একটা বিষয় একটু কপালটা খারাপ, তাও বেশি দিন ধরে নয়, বিগত চার বছর ধরে আপনাদের কপালটা খারাপ। আমি কি বলছি কেন? যে বাংলার সবচেয়ে বড় চোর, বাংলার সবচেয়ে বড় ডাকাত, এই বাংলার সবচেয়ে বড় পাল্টিবাজ, বাংলার সবচেয়ে বড় তোলাবাজ, বাংলার সবচেয়ে বড় ইতর আপনাদের জেলায় জন্ম নিয়েছিল। খারাপ একটু হলেও আপনাদের হয়তো লাগে। নাম কি তার? শুভেন্দু অধিকারী। অনেক বড় বড় কথা বলছে, ভোটের আগ অব্দি কি বলে গেছিল? লক্ষ্মী ভান্ডার নেবে না মায়েরা, ওটা ভিক্ষা, লক্ষ্মী ভান্ডার নেবে না। আবার সেই বিজেপি, সেই সিপিএম, সেই কংগ্রেস বলছে যে আমরা যদি ক্ষমতায় আসি লক্ষ্মী ভান্ডারকে তিন হাজার করব। তোদের যদি অতই ক্ষমতা থাকতো তোরা কেন এখন অব্দি গুজরাটে শুরু করতে পারলি না? তোদের অতই ক্ষমতা থাকলে তোরা উত্তরপ্রদেশে কেন শুরু করতে পারলি না? তোদের যদি অতই ক্ষমতা থাকতো তোরা বিজেপি শাসিত কোনো রাজ্যে আজ অব্দি কেন শুরু করতে পারলি না? ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। তিনি একটা কথা বারবার করে বলে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে একটা সংখ্যা তিনি বারবার করে বলে, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো ছাপ্পান্ন। অর্থাৎ কি তিনি কি বলে? তিনি বলে মমতা ব্যানার্জিকে নাকি আমি উনিশশো ছাপ্পান্ন ভোট হারিয়েছি। বলে তো। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলের পরে তিনি উনিশশো ছাপ্পান্ন উনিশশো ছাপ্পান্ন আর করার ক্ষমতায় থাকবে না। তিনি কি বলবে? তিনি বলবে চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ। তার কারণ কি? তার কারণ আমরা কি চারশো চল্লিশটা ভোটে জিতবো? না, আমরা কয়েক লক্ষ ভোটে জিতবো। কিন্তু সারা পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের ফলাফল দেখে শুভেন্দু অধিকারীর চারশো চল্লিশ ভোল্টের যখন ঝাটকাটা খাবে, তিনি একটাই কথা বলবে, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ। অনেক বড় বড় কথা। আমরা যারা ছাত্র যুব সমাজের প্রতিনিধিত্ব করি, আমাদেরকে বারবার করে একটা কথা বলা হয় যে ছাত্র যুবরা রাজনীতিতে না আসলে কি করে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমি একদম সহমত, একদম ঠিক কথা বলে। কিন্তু বলুন তো, যেই নেতা বলছে ভোট না দিলে মেরে দেব, কেটে দেব, পুঁতে দেব, অনাথ করে দেব, শ্মশানে পাঠিয়ে দেব, তাদেরকে দেখে আমরা রাজনীতিতে আসতে পারি? যেই নেতারা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে নোংরা থেকে নোংরা আক্রমণ করছে, গালিগালাজ করছে, তাদেরকে দেখে আমরা রাজনীতিতে আসতে পারি? না, আমরা পারি না। তার থেকে ভালো আমরা দশ হাত রাজনীতি থেকে দূরে থাকবো। সময় পাল্টাচ্ছে। সাধারণ মানুষের একটা ভুল ছিল, আমাদের ভুল কি ছিল? আমরা দশ বছরেও বিজেপিকে কোনো প্রশ্ন করিনি এত ভুল করার পরেও। কিন্তু আজকে যখন বিজেপিকে প্রশ্ন করা শুরু করেছে সাধারণ মানুষ, তাদের থরথর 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 করে কাঁপা শুরু হয়ে গেছে। সেটা আমরা শুভেন্দু অধিকারীর ভাষা দিয়ে, বিজেপির কথাবার্তায়, অভিজিৎ গাঙ্গুলির হাবভাবে আমরা বুঝতে পারছি।
আরেকটা খারাপ জিনিস কি লাগে আপনাদের এখানকার তমলুক লোকসভার বিজেপির প্রার্থীর নাম অভিজিৎ গাঙ্গুলি। তিনি আবার একটা ইন্টারভিউতে কি বলেছেন? তিনি বলেছেন যে শুভেন্দুকে তো কাগজে মুড়ে টাকা নিতে দেখা যায়নি। আপনি কি দেখেছিলেন শুভেন্দুকে কাগজে মুড়ে টাকা নিচ্ছিল? প্রমাণ কি আছে? আমি বলি না, শুভেন্দুকে তো টাকা নিতে দেখা যায়নি। শুভেন্দু লুকিয়ে লুকিয়ে চপ সিঙ্গারা মুড়ি নিচ্ছিল কাগজে মুড়ে, আমরা তো বলি। কিন্তু সেই চপ সিঙ্গারা মুড়ি যদি তিনি নিয়ে থাকেন, তিনি সেটার আবার স্টিং অপারেশন হচ্ছে, সেটা নিয়ে তিনি এত ঘাবড়ে যাচ্ছেন কেন? আজকে অনেক বড় বড় কথা বলছে, অনেক কিছু আমরা শুনছি, শুধু সময়ের অপেক্ষা। এবং তাই আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আগামী পঁচিশে মে যখন আপনারা ভোট দিতে যাবেন, স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সকাল সকাল ভোট দিতে যাবেন, ডান হাতে থাকবে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভালোবাসা, দেবাংশু ভট্টাচার্যের জন্য আশীর্বাদ, জোড়া ফুল চিহ্নের জন্য সম্মান, সেরকমই আপনাদের বাঁ হাতে থাকবে অভিজিৎ গাঙ্গুলির জন্য কার্বলিক অ্যাসিড। সাপ ঘুরে বেড়াচ্ছে, মনসা পূজা আসতে দেরি আছে, যখন মনসা পুজো হবে অভিজিৎ গাঙ্গুলির নাম করে একটা পুজো দেবেন, আপনাদের বসে চলে আসবে। মাথায় রাখবেন, এই লড়াই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, এই লড়াই বাংলা বিরোধীদের লড়াই। আচ্ছা বলুন তো, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সবাই গত অক্টোবর মাসে দিল্লিতে গেছিলাম, সেখানে গিয়ে আমাদেরকে সময় দেওয়ার পরেও কিন্তু দেখা করেনি সেই কেন্দ্রীয় মন্ত্রী। তিনি আমাদেরকে গ্রেফতার করেছিলেন, আমরা কিচ্ছু বলিনি। তিনি বড় বড় কথা বলছেন। আচ্ছা আপনি বলুন তো, এই একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, রাস্তা তৈরি করার টাকা, এটা তো কেন্দ্র দেবে, এটা তো মোদি দেবে। একশো টাকার মধ্যে ষাট টাকা দেবে মোদি, চল্লিশ টাকা দেবে দিদি। দিদি প্রথম দিন থেকে বলে আসছে তুমি ষাট টাকা ছাড়ো, আমার চল্লিশ টাকা তৈরি আছে দেওয়ার জন্য, কিন্তু তারা দিচ্ছে না। অনেক দুর্নীতির কথা বলেছে, অনেক কিছু বলেছে। দিদির কি দরকার ছিল? দিদির তো কোনো দরকার ছিল না। কি দরকার? আমি দিদি তো চাইলে করতেই পারতো, সব জায়গায় যেত, কেন্দ্রের টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না, কেন্দ্রকে ভোট দেবে না, আমাকে ভোট দাও, আমি চেষ্টা করবো। দিদি তো চাইলেই বলতে পারতো, দিদি তো দরকার নেই দেওয়া, দিদি দরকার আছে নেই। কিন্তু দিদি কি করছে? দিদি বলেছে যে কেন্দ্র সরকার টাকা দিক আর না দিক, রাজ্য সরকার নিজের ক্ষমতা অনুযায়ী আগামী ডিসেম্বর মাসের মধ্যে প্রত্যেককে, প্রত্যেক যোগ্য ব্যক্তিদেরকে পাই পাই করে ভাগে ভাগে টাকা ফেরত দেবে। সেই জন্যই তার নাম মমতা ব্যানার্জি, তিনি নরেন্দ্র মোদী নয়। এখানেই তাদের মধ্যে পার্থক্য।
আজকে বড় বড় কথা বলছে, বাংলার হনু বারবার করে দিল্লি যাচ্ছে। বাংলার হনুকে চেনেন তো, আপনাদেরই জেলার, একসাথে তেত্রিশটা পদে বসেছিল। বড় বড় কথা বলছে, দিল্লিতে গিয়ে অমিত শাহর হাঁটুতে তেল মালিশ করছে। অমিত শাহ গালাগালি করে যখন ফিরে আসছে, সে অমিত শাহর উপর রাগ না দেখাতে পেরে মমতা ব্যানার্জিকে নোংরা ভাষায় গালাগালি করে চলে যাচ্ছে। খুব ভালো কথা, আমরা সেই রাজনীতি করি না। মাথায় রাখবেন, আগামী পঁচিশে মে দু নম্বর বোতাম টিপে বাংলা বিজেপির, বঙ্গ বিজেপির যত দু নম্বরই নেতা আছে সবাইকে কিন্তু পগার পার করার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। এবং আমার শেষে একটাই কথা বলতে ইচ্ছে করছে যে আসছে দিদি যাচ্ছে মোদি, সবুজ হবে গেরুয়া গদি, পাবলিক আজ বলছে তাই আমরা দিদির প্রাণের ভাই, পাবলিক আজ বলছে তাই আমরা দিদির প্রাণের ভাই, টানবো মোরা দিদির রথ দেশকে এবার দেখাবে পথ, টানবো মোরা দিদির রথ দেশকে এবার দেখাবে পথ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন আমি দেখতে পাচ্ছি। জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।